ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় স্থাপিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার আত্মত্যাগ সম্পর্কিত জুলাই চত্বরে দর্শনার্থীদের মন ভরে গেছে। পাশাপাশি ৩৬ জুলাই তারুণ্যের বাংলাদেশ ইউথ প্যাভিলিয়নে তরুণ তরুণীরা ভিড় করছেন। নেতৃত্বদের কর্মকাণ্ড তুলে ধরতে এই গ্যালারি সাজানো হয়েছে। গ্যালারিতে স্থান পেয়েছে ১ জুলাই থেকে ৩৬ জুলাইয়ের দিন, ক্ষণ ও জুলাইয়ের চিত্র, ছাত্র জনতার বিপ্লব। এছাড়া গণ অভ্যুত্থানে হওয়া শহীদ আবু সাইদ, ফারহান ফাইয়াজ, মীর মুগ্ধদের নাম ও ছবি সহ কবিতা। রূপগঞ্জ নারায়ণগঞ্জে বাণিজ্য মেলায় জুলাই চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্থির চিত্র দেখছেন কয়েকজন দর্শনার্থী, যেখানে তুলে ধরা হয়েছে কিভাবে স্বৈরাচারী শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে।
হঠাৎ করে নোটিস করলাম যে ৩৬-এর চত্বর, ব্যাপারটা দেখে সত্যিই ভালো লাগছে। আর স্টুডেন্টদের যে অবদান ছিল আমাদের লাস্ট স্বৈর শাসকের বিরুদ্ধে, এটা অতুলনীয়।
খুব ভাল লাগলো। আমি আমার আম্মু আব্বুর সাথে আসলাম। আমার আম্মু দেখেই বললো যে এটা খুব সুন্দর, খুব সুন্দর একটা জায়গা করেছে। জুলাই চত্বর, কবিতা আছে, ছবি আছে, মানে এই মাসটাকে একটু স্মরণীয় করে রাখার জন্য আর কি।
I actually feel empowered by the students that they managed to achieve something great in terms of so-called having freedom from the country and so-called biasness from the government itself. Well, for the students, great job. And this year, it is a reminder to us that even students, not only people with power, even students can bring a change to the country and to the people.